আশি টাকা আছে। এটা কত? এটা একশো দশ। মেয়েদের এগুলো আছে ড্রেস সব। কত করে এটা? এটা কি আছে? প্যান্ট, প্লাজো আছে। কত করে এটা? একশো দশ টাকা। মঙ্গলবার রাত্রিতে আর
শুক্রবার শনিবার রাত্রি
মঙ্গলবার রাত্রিতে আর হচ্ছে যে শনিবার রাত্রি থেকে, মানে কেউ রবিবার সকালে এলেও পেয়ে যাবে, আর বুধবার সকালে এলেও পেয়ে যাবে। বুধবার আর রবিবার সকালে পেয়ে যাবে।
এই হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি খান্না মার্কেটের পার্ট টুর ভিডিও। তো এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের অনেক দোকানদারের সাথে কথা বলবো, এই মার্কেটের কেমন পাইকারি রেটের দাম চলছে। তো আজকের ভিডিওতে বেসিক্যালি মেয়েদের এবং বাচ্চাদের এবং ছেলেদের সব ধরনের জিনিসপত্র রেট বুঝতে পেরে যাবেন এই ভিডিওটার মাধ্যমে। তো আমাদের চ্যানেলে একদম জেনুইন ভিডিও পেয়ে যাবেন। আমরা দোকানদার সাথে কথা বলে তার নাম্বার এবং কিভাবে তাদের সাথে যোগাযোগ করতে পারেন জিনিস কেনার জন্য, তো সব কিছু পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো এখানকার যে মূল দোকানদাররা শুধু খান্না মার্কেটেই বসে না, এখানকার যে দোকানদাররা তারা মংলাহাটেও বসে এবং কলকাতার অন্য অন্য আরও হাটে বসে। তাই আপনারা যোগাযোগ করে আপনাদের যে নিকটবর্তী যে হাটটি হবে সেই হাট থেকে আপনারা অবশ্যই কিনে নিতে পারেন। তো অবশ্যই সবার মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে এবং বিলেরও ভিডিও করা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি ব্যবসা শুরু করতে চান অবশ্যই এই হাটে একবার আসুন এবং এই দাম দর করে দেখে যান। আমি বলবো তো এই হাটে অনেক সস্তায় জিনিসপত্র পাওয়া যায়, আপনারা অবশ্যই সব ধরনের জামা কাপড় এখান থেকে পেয়ে যাবেন ব্যবসা করার জন্য। এবং সামনে পুজো আসছে, আপনাদের অবশ্যই কেনাকাটা করতে হবে। আর সবাইকে বলে রাখি, এখান থেকে পাইকারি হাট।
পঁয়তাল্লিশ টাকা করে পিস। এটা কত? পঞ্চাশ। আর এইগুলো নব্বই টাকা। এগুলো তো আবার জল ঢালতে যাওয়ার তো। আর প্যান্টগুলো
তোরা মেশাচ্ছিস কি? মেশামেশি করছিস সকাল সকাল।
নব্বই টাকা, একশো টাকা। আর এগুলো কত করে? বাচ্চাদের কত? পঞ্চাশ টাকা করে। আর এগুলো
এগুলো একশো তিরিশ চল্লিশ।
সব এখানে জল ঢালতে যাওয়ারই ড্রেস আছে।
জল ঢালা মাল, জল ঢালা, জল ঢালা মাল, উল্টো পাল্টা মাল নাই আছে, সব জল ঢালা মাল আছে, যা আছে জল ঢালা মাল।
তো আমরা ভিডিও বানাচ্ছি তোমার ওই গ্রুপে ছাড়ার জন্য। তো তোমরা নাম টাম বলবে তোমাদের?
ও এখন টাইম নাই, দোকানদারের টাইম ওই ওই কথা বলবে।
হ্যাঁ ঠিক আছে।
কত করে দাদা এটা? কল করে দেবো দামটা। একশো কুড়ি টাকা। এটা কত?
ওটা ওটা আশি টাকা।
क्या रेट है दादा ये बार? ये वाला
হ্যাঁ, একশো বিশ। যেমন অভদ্রতার একটা সীমা থাকে।
মেয়েদের এগুলো আছে ড্রেস সব। কত করে এটা? এটা কি আছে? প্যান্ট, প্লাজো আছে। কত করে এটা?
দেখতে
একশো দশ টাকা। সব একই আছে।
মাল আছে, ফ্রক আছে, সব এক হয় নাকি? ভ্যারাইটিস মাল আছে। কি লাগবে তোমার বলো?
আমরা ভিডিও বানাচ্ছি। এটা কি আছে? ফ্রক।
নাম বলবে নাকি জিজ্ঞাসা করো।
কত করে এটা?
যদি কেউ পাইকারি মাল নিতে চায় তাহলে তোমার সঙ্গে কীভাবে এ করবে, বা তোমার নাম কি আছে একটু বলবে নাকি? নামটা বলে দাও।
শ্যামল ঘোষ।
শ্যামল ঘোষ। অ্যান্ড যদি কেউ পাইকারি মাল নিতে চায় তাহলে তাহলে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবে কী করে?
ওই আমার ফোন নাম্বার আছে, ফোনে কন্ট্যাক্ট করুন।
ফোন নাম্বার বলুন।
Nine double zero seven three five three five three eight.
ঠিক আছে, আর কিছু কালেকশন একটু বলুন।
প্লাজো আছে, ওয়ান পিস আছে, ফ্রক আছে, হট প্যান্ট আছে।
কি আছে এই মুহূর্তে খুলে দেখিয়ে ভিডিও করা সম্ভব না।
কাস্টমার আসলে দেখা যায়। এই হট প্যান্ট আছে,
হ্যাঁ, হট প্যান্টটা একটু বলে দিন।
হট প্যান্ট সব আছে, S M L X L double X L সব সাইজ আছে।
রেটটা, এটা রেট।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন।
আর এটা কি আছে?
প্লাজো, প্লাজো
প্লাজো আছে। এটা কত? একই একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই কালারটা খুব সুন্দর,
গ্রাউন্ড আছে? গ্রাউন্ড।
না, গ্রাউন্ড আমরা বেশি না, সবাই সব মাল তো তৈরি হয় না।
আর এটা?
প্লাজো
এটা প্লাজো, এটা রেট আলাদা।
প্রিন্ট আলাদা,
এই কালারের সেটাও খুব সুন্দর, একদম এত সুন্দর, খুব কম টাকায় ভালো জিনিস।
এটা কত
প্রিন্ট মাল একশো দশ টাকা।
রেট?
এটাকে এটাকে এক্সপেরিমেন্ট করো, তোমার কাছে কম টাকায় ভালো কালার, বিভিন্ন রকম ডিজাইন।
মাল এখানে একশো দশ টাকা করে। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালার আছে, ছোটো প্রিন্টে আছে, একশো দশ টাকা করে।
একটু কথা বলো ভালো করে কথা বলো।
এগুলো ওয়ান পিস আছে,
ওয়ান পিস আছে এগুলো। এগুলো মানে ঘুরে পড়ার না, ঘোরার জন্য।
ওটা
আর এটা ওয়ান,
ওটা ওয়ান পিসের প্রিন্ট আলাদা, ওই একটা প্রিন্ট, একটা প্রিন্ট, একটা প্রিন্ট।
এটা কত করে পিস?
এটা দুশো টাকা, এটা দুশো টাকা। এই ছোটো আছে একশো সত্তর টাকা, তার ছোটো আছে একশো, হ্যাঁ সাইজ আছে।
আর একটু শর্ট হবে। আর এটা এটা হট প্যান্ট আছে?
ওই যে হট প্যান্ট দেখালাম এগুলো।
ও আচ্ছা, এগুলোরই প্যাকেটিং আছে। ঠিক আছে, তো এনার সাথে যোগাযোগ করতে পারেন, মোবাইল নাম্বার দেওয়া রইলো। হুম, দেখা
আমাকে দেখাতে হবে, আমাকেও দেখাবো তাহলে যে আমাকে আর তোমাকে দেখাবো না।
খান্না মার্কেটে
ওই তো ফ্যান মিলে গেছে।
আমার শেয়ার করতে হবে আমাদের।
কাকু আপনার এই ড্রেসগুলো কত করে? টি শার্ট একশো কুড়ি, একশো তিরিশ করে। আর এটা সব একই একশো কুড়ি। আর এই সুন্দর প্রিন্টটা এটা কত? একশো পঁচিশ। আর এটা একশো পঁচিশ। এটা কত?
একশো দশ, একশো দশ,
একশো দশ। একশো দশ টাকা করে এই প্রিন্টটা আছে। এটা তো এটা একশো পাঁচ করে আছে।
এটা একশো পাঁচ।
সব পাইকারি রেট বলছো তো? আর কলার ভালো কি?
কলার আছে, প্লেন আছে,
এটা কত?
এটা তোমার বাচ্চার আছে একশো পনেরো,
বাচ্চারা আছে বলো, বাচ্চাদের একশো পনেরো টাকা,
এটা আশি টাকা,
আশি টাকা আছে। এটা কত?
এটা একশো দশ।
এটা একশো দশ। ব্ল্যাকের মধ্যে আছে। আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই, কীভাবে যোগাযোগ করবে? আমরা ভিডিও বানাচ্ছি, আমাদের গ্রুপে ছাড়বো, ইউটিউবে ছাড়বো।
আমার সাথে ছত্রিশ নম্বর মাধব লেন, মুসুরি, হাওড়া সাত।
হ্যাঁ, আর মোবাইল নাম্বার আপনার?
Eight eight nine six one nine zero six two nine one.
ঠিক আছে, তো আপনার সাথে যদি কেউ মানে ইচ্ছে থাকে তো যোগাযোগ করে মাল কিনতে পারে পাইকারি। তো এখানে এরা এই সব মানে টি শার্টে গোলগলা গেঞ্জি কালেকশন।
এখানে কটার সময় ওপেন হয় সেগুলো জিজ্ঞাসা করে একটু ঘুরিয়ে ফিরিয়ে।
এখানে তো বৃহস্পতিবার আর রবিবারই
না না না, শুক্রবার আর আপনার শনিবার রাত্রি আর শুক্রবার রাত্রি, মঙ্গলবার রাত্রি,
মঙ্গলবার রাত্রিতে আর
শুক্রবার শনিবার রাত্রি
মঙ্গলবার রাত্রিতে আর হচ্ছে যে শনিবার রাত্রি থেকে, মানে কেউ রবিবার সকালে এলেও পেয়ে যাবে আর বুধবার সকালে এলেও পেয়ে যাবে।
রাত
বুধবার আর রবিবার সকালে পেয়ে যাবে।
পেয়ে যাবে। না তো রাত্রিবেলা আসলে
টাইমিংস কী থাকে,
মানে অনেক রাত থেকে তো এখানে খোলে,
রাত্রিবেলা পুরো রাত্রি, পুরো রাত্রিবেলা দশটা,
কটা থেকে শুরু হয়ে যায়?
পুরো রাত থেকে, দশটা এগারোটা থেকে স্টার্ট হয়ে যায়। আপনারা কখন আসেন?
আমার সময় দশটা
দশটা। দশটা থেকে পাইকারি সারা রাত এখানে এইভাবেই চলছে বিজনেস, সারা রাত।
সাড়ে এখন
সেরকম সেরকম।
এটা কত? বড়দের বলো না, আমার ভিডিও বানাচ্ছি। এটা পঁয়তাল্লিশ টাকা পিস। তারপরে চৌত্রিশ টাকা পিস।
মিডিয়াম মিডিয়াম সাইজটা, মিডিয়ামটা
এটা তিরিশ টাকা। এটা বাচ্চাদের কি?
মিডিয়ামটা
দশ বারো বছর।
আর মিডিয়ামটা মিডিয়ামটা ছত্রিশ টাকা পিস।
এটা মেয়েদের না ছেলেদের?
না না, সব ছেলেদের এগুলো, এগুলো মেয়েদের হয় না।
সব ছেলেদের। ও, আর এইদিকে এগুলো আপনার তো? এগুলো কত করে? পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ, তারপরে পঞ্চাশ, তারপরে পঁয়ত্রিশ টাকা। এটা তিরিশ টাকা। আর এদিকে এগুলো কি কি আছে?
এটা হচ্ছে কুড়ি টাকা,
কুড়ি টাকা,
এটা হচ্ছে আঠাশ পঁচিশ টাকা, এটা বত্রিশ সাইজ আছে তিরিশ টাকা।
পঁচিশ টাকা, তিরিশ টাকা। আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করতে গেলে তো সে মোবাইলের নাম্বার নিতে হবে, তারপর
মোবাইল নাম্বারটা বলুন।
Double nine zero three seven eight double three zero four.
Double nine zero three seven eight double three zero four. এই এই কালারের এই কালারের স্যান্ডো গেঞ্জিটা খুব সবাই পছন্দ করে। ব্ল্যাকে আছে আর রেডে আছে, তিনটে কালার আছে না এতে? তিনটে কালারের আছে। তো আপনারা এই কাকুর সাথে যোগাযোগ করে নিতে পারেন, মোবাইল নাম্বার দেওয়া থাকলো। মেয়েদের ড্রেস আছে তিরিশ টাকা করে, দেখতে পারেন, তিরিশ টাকা করে কাকুর কাছে। অনেক সস্তা আছে এখানে এগুলো।
একটা ডিজাইন আছে,
এটা কত?
ওই একই।
তিরিশ, তিরিশ টাকা পিস বাচ্চাদের, বাচ্চা মেয়েদের।
বাচ্চা মেয়েদের খুব ভালো।
ও আর
কমান্ডিল দেবো।
হ্যাঁ, ভিডিও করছি।
প্লট দেখিয়ে না, আস্তে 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 করে, কারণ একদম আস্তে আস্তে করে
হ্যাঁ, আমরা ইউটিউবে আমার Great technical চ্যানেলের নাম। এটা কত? হ্যাঁ, পনেরো টাকা করে পিস। এটা এটা এগুলো কি মেয়েদের না ছেলেদের? এখান থেকে শুরু বলো দামগুলো।
এটা বারো টাকা,
এটা বারো টাকা, তারপরে এটা পনেরো টাকা, এটা সতেরো টাকা,
এটা পনেরো টাকা, আচ্ছা এটা হলো সতেরো টাকা, এটা হলো উনিশ টাকা, তারপরে আছে একুশ টাকা, পঁচিশ টাকা,
উনিশ টাকা, একুশ টাকা, ছাব্বিশ টাকা, এটা উনত্রিশ টাকা।
পরপর সাইজ জিরো থেকে, এবার সেখান থেকে দুই টাকা করে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, এবার পরপর আটটা সাইজ আছে।
জিরো থেকে। আচ্ছা আচ্ছা, আর এগুলো
কাছে নিয়ে কেমন কাছে নিয়ে
ওগুলো হট প্যান্ট, এগুলো এক নম্বর আঠারো টাকা।
আঠেরো টাকা। আর এটা
ওটা হাফ প্যান্ট, ওটা ষোলো টাকা, ওটা স্টিকার লাগানো মালে। এই সাইজ
কেউ যদি পাইকারি নিতে চায় নামটা কি আছে জিজ্ঞাসা করবেন।
এগুলো এরকম স্টিকার,
বাচ্চাদের। আচ্ছা, আর এটা
ওটা উনিশ টাকা।
ধরে ধরো ক্যামেরাটা ধরো, এটা এটা দাম এটা।
তো এটা কত করে বললে?
স্টিকার লাগানো, স্টিকার ছাড়া পনেরো।
স্টিকার ছাড়া পনেরো, স্টিকার দিয়ে সতেরো টাকা, মানে দু রকমই নিতে পারে তো বাচ্চাদের, যে যেরকমটা নিতে পারে।
আচ্ছা দেখাবেন দেখি। হ্যাঁ
এটা সতেরো টাকা আর উনিশ টাকার আছে। তো আপনার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
এখানে আসতে হবে,
এখানে স্যার মোবাইল নাম্বার দিতে পারেন?
মোবাইল নাম্বার দেওয়া যাবে।
হ্যাঁ বলুন mobile number.
Nine three eight one seven zero four nine seven one.
Nine three eight one seven zero four nine seven one. তো এই দাদার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আর এই মার্কেটে আসতে পারেন রবিবার আর বুধবার, তো পেয়ে যাবেন এখানে, এই ট্রাম লাইনের পাশেই আছে। তো আগে কিছু কালেকশন দেখবো। এখানে সব বাচ্চাদের ড্রেস আছে। Great technical.
অনেক হয়েছে লং।
এবার ওইদিকে আমরা যাবো, ভিডিও বানাতে আরও কিছু কালেকশন দেখাবো আপনাদের। চলো ওইদিকে যাই।
বন্ধুরা, আপনারা যারা বাইরের দেশে ব্লগ দেখতে পছন্দ করেন অনেক সুন্দর সুন্দর জায়গায়, তো আমার একটি বন্ধু বাইরের দেশে ট্রাভেল করে, তো অনেক সুন্দর সুন্দর জায়গার ব্লগ ভিডিও বানিয়ে থাকে, জাহাজের, সমুদ্রের এবং ফরেন কান্ট্রির। তো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমার বন্ধুর চ্যানেলটিকে সাপোর্ট করে ওর বাইরের দেশের ভিডিওগুলো অবশ্যই যারা পছন্দ করেন দেখতে পারেন। তো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক করে নেবেন।
তো ওনারা চ্যানেলটা সার্চ করছিল। হ্যাঁ, আর এই ড্রেসগুলোর ব্যাপারে দামে জিজ্ঞেস করবো, এখানে অনেক ড্রেস আছে, তো চলুন দাদার সাথে কথা বলবো আমরা, কি বলছে।
তাহলে আমাকেও দিয়ে যাবে।
কত করে দাদা এই এক ধার থেকে বলো?
ওই প্যান্টগুলো তোমার পনেরো টাকা থেকে আরম্ভ, পনেরো টাকা নিয়ে সাতাশ টাকা অবধি।
পনেরো টাকা থেকে। আর
এই ক্যাপরিগুলো তোমার এই ছটা সাতটা সাইজ আছে।
কোনটা? এইগুলো?
হ্যাঁ, এই কটা প্যান্ট মেয়েদের ক্যাপরি যেটা বলে, এটা চারখানা সাইজ আছে, চল্লিশ টাকা দিয়ে আরম্ভ।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা থেকে আরম্ভ।
যত সাইজ বাড়বে পাঁচ টাকা করে বাড়বে।
আর এটা
এটা দিয়ে দিচ্ছি
সব আছে সব।
করে বিভিন্ন রকম সাইজ আছে, সাইজ অনুযায়ী দাম আছে।
কত দাম বলো একটা সাইজ?
মিনিমাম সত্তর টাকা দিয়ে আরম্ভ, যখন যখন সাইজ বাড়বে পাঁচ টাকা করে বেড়ে যাবে।
হুম, আর এটা
ওই লেডিস টপ, হ্যাঁ লেডিস টপের কোনো কালেকশন আছে, ডিজাইন আছে, অনেক অনেক ভ্যারাইটি আছে।
সব ওই সত্তর টাকা, সত্তর টাকা করে। এদিকে সব লেডিস টপ আছে তোমার ওখান পর্যন্ত।
এখানে ছেলেদের গেঞ্জি আছে, হ্যাঁ হ্যাঁ এটা ছেলেদের গোল গলা গেঞ্জি আছে।
কোনটা ছেলেদের আছে? এটা এটা কত? এটা
এর সাইজের দাম কি আছে বাপিদা? এর দাম কি আছে? তিরিশ টাকা থেকে আরম্ভ ম্যাগি গেঞ্জি, ম্যাগি তিরিশ টাকা, জিআরএস চল্লিশ টাকা থেকে।
তিরিশ টাকা থেকে আরম্ভ আছে।
লেডিস টপ পাবে, এই ছেলেদের গেঞ্জি পাবে, বাচ্চাদের আর এন মাল পাবে, হট প্যান্ট পাবে।
শর্ট প্যান্ট কত করে?
হট প্যান্ট এরকম চল্লিশ টাকা দিয়ে আরম্ভ।
এটা একটাই কালেকশন আছে কি আরও আছে?
না আছে, কালার হয়, বিভিন্ন রকমের কালার হয়, আর কালার সবসময় চেঞ্জ হতে থাকে,
এখন এই কালারটা আছে।
কালার ডিজাইন সবসময় চেঞ্জ হতে থাকে।
তো আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু যদি বলেন।
আমার নাম হচ্ছে অমিত শর্মা, কোম্পানির নাম হচ্ছে Sanskar textile.
আমি বলুন Textile,
phone number হচ্ছে তোমার six two
six two
six two eight nine আমার নাম অনুযায়ী আমি ভুলে গেছি।
eight nine. এটা আছে কি?
Six two eight nine three two four seven one six.
আপনারা যোগাযোগ করে নিতে পারেন, ওনার কাছে এই কালেকশনগুলো পাওয়া যায়। তো এটা ট্রাম লাইনের পাশেই আছে। ওই বুধবার আর রবিবার, রবিবার সকালে পেয়ে যাবেন।
শনিবার ওই রাত্রি দশটা দিয়ে বসে।
শনিবার রাত্রি দশটা থেকে রোববার সকাল।
হোলসেল।
যোগাযোগ করে নেবেন আপনারা। তো আগে আপনারা করবো কালেকশন।
হে হ্যালো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে আশা করি। এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে এই হাটের রেট কেমন চলছে। তো এই হাটে ছেলেদের, মেয়েদের এবং বাচ্চাদের কাপড়ের জিনিস আপনারা অতিরিক্ত কম দামে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মাল কিনে অবশ্যই একটা কম পুঁজিতে কাপড়ের বিজনেস শুরু করতে পারেন। তাই আপনারা অবশ্যই এখানে একবার আসুন, এসে দাম দর করুন। আমি তো বলবো এখান থেকে আপনারা অবশ্যই সব ধরনের কাপড় পেয়ে যাবেন ব্যবসা করার জন্য অল্প পুঁজিতে। এবং সামনেই পুজো আসছে, বিজনেস শুরু করার একটা সঠিক সময়। তো অবশ্যই এখানে আসুন। এখানে তো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে কাপড়ের রেট এবং কুড়ি টাকা পঁচিশ টাকাতেও কাপড়ের রেট চলছে। তো আপনারা এসে একবার দেখুন, দাম দর করুন এবং দোকানিদের মোবাইল নাম্বারও দেওয়া রইল, অবশ্যই যোগাযোগ করবেন।
তো আপনারা যারা এই ভিডিওটা এখনও পর্যন্ত দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদেরও শেয়ার করবেন। আর যারা বন্ধুদের সাথে এসে এখানে জামা কাপড় কিনতে চান, যারা ব্যবসা করেন না, তো অবশ্যই তারা কিনতে পারেন। তিনটের ওপরে প্রত্যেকটা পোশাক আপনাদের কিনতে হবে কিনতে হবে, তাহলে আপনারা অনেক কম পুঁজিতে পেয়ে যাবেন। তো পার্ট টু ভিডিওতে এতটাই। তো আবার আপনাদের নেক্সট ভিডিওতে অনেক দোকানের দাম দর এক্সপিরিয়েন্স করাবো, অবশ্যই নেক্সট ভিডিওটা দেখবেন। তো ততক্ষণ এই ভিডিওটা আপনারা অবশ্যই ওয়াচ করবেন।